গণভবনের ভিতরে যাচ্ছি, পুরা গণভবনের ভিতরে এখন আছি আমরা। পুরা গণভবন এইটাই ছিল আমাদের ইনশাআল্লাহ। এইখানে ছিল। এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ। গণভবনের ভিতরে আমরা।
Same to same Sri Lanka.
এইখানেই সবকিছু হইতো। এই সেই গণভবন। গণভবনের ভিতরে সবাই চলে আসছে। জনতা যারা ছিল সবাই, যাদের হাতে ছাত্রদের রক্ত। এই সেই ভবন। শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি। আমরা এই তো খাবার দাবারের ব্যবস্থা। খাওয়া দাওয়া করতে হবে। অনেক খাবার দাবার, দুপুরে খাই নাই তো। ও গণভবনের এরা খাচ্ছে। চলো, সবকিছু খুলে ঢুকতে হইতো এক সময়, এই সময় ঘরের বিচি সহ। দেখো এবার। কিছু নাই, কিছু নাই, কিছু নাই। মানুষজনের ক্ষোভ দেখা যাচ্ছে। খাবার দাবার। এই কি রে, কফি খাবি রে, কফি। খাবার দাবার। ওই গণভবনের প্রথম পিস। খাবার দাবার খাওয়া লাগবে।
ভাই, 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 আমরা দেশকে স্বাধীন করলাম।
মানুষজনরা কিছু বললে কেউ কিছু শুনতেছে না। পুরা ভিতরে, গণভবনের ভিতরে এতদিন অনেক নির্যাতন। এ ভাঙেন না, ভাঙেন না, এ ভাঙেন না, এই ভাঙেন না, এই ফাঁসিবাদী। মানুষজনরা ঠেকানো যাচ্ছে না। না, থাক, থাক। এটা না ভেঙে ছাড়বে না, এটা না ভেঙে ছাড়বে না।
আমরা হলরুমের ভিতরে অন্দরমহল, অনেক আলোচনা করা হয়েছে এখানে। হ্যাঁ, আমরাও দেখছি অনেক আলোচনা। 12 জন আসতেছে। কিসের 144 ধারা? 7 মিনিট কথা। আরে, আরে, খাবার পাইছে। আমরা একটা নেন। হ্যাঁ। ভাই, দুপুরে খাই নাই, সকালে খাই নাই, দেশের জন্য ভাই চলে আসছে, খাবার ভাইরেও দিলাম। এই! আমরা সেই পুকুর দেখতে যাচ্ছি যেখানে সেই! সেই! ভাই, ঠিক আছে। আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন, আমরা দেখতাম বড় বড় মাছ। আমরা যাই সেই মাছের কাছে। মাছরে যদি খাবার টাবার দেওয়া যায়, দেখি। এই সেই পুকুর, আপনারা মনে রাখছেন মনে হয়। কিরে, নৌকা চলতেছে পুকুরে, পুকুরে নৌকা চলতেছে। ভাই, এইদিকে উঠান, উঠান, উঠান। পুকুর দেখেন, পুকুর। দেখছেন তো মনে হয়। আমার মনে হয় কিছু খাওয়া উচিত, খাওয়া দাওয়া না করে আসছি।
এই গণভবন জয় করে লাইছে মিরপুরবাসী।
মনে হয় না এরা কোনো কিছুতে থামবে। এদের থামতে বলা হচ্ছে, কিন্তু কেউ থামতেছে না। কিরে, এটা কি? এই! চাষ। শুধু কাচ আর কাচ, আপনারা দেখতে পাচ্ছেন। এই, কিরে? কিরে?
কিরে, ব্যাগ নিয়ে চলে যাচ্ছে নাকি? বিদেশি ব্যাগ। নামো, নামো। আমাদের অনেকে কাতানি শাড়ি নিয়ে চলে গেল। এক আর্মি ভাই আমাদের থামাই দিচ্ছে। এই, না, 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 চলে আসো, চলে আসো। সবকিছু এই, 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 এটা ভাঙো, এই, চলো। সে এটা ভাঙতে যাচ্ছিল, তাহলে থামানো হইলো। দিবে তো। কিরে, তুমি নিশ্চয়ই যাও।
ভাই, এটা কোরআন শরীফ।
ও, উপরে রাখো, উপরে রাখো। ও, ওই ভাই, কোরআন দেখাও, সবাই দেখাও, ভিতরে একটু দেখাও।
ভাই, এটা লোহার তো, খোলা যাইতাছে না। লক করা আছে।
লক করা কোরআন শরীফ। এই যে আপনারা যেটা দেখতে চাইছি, এই বড় ভাই, থাক। এ ভাইয়েন না, ভাইয়েন না। বড় ভাই, বসেন, বসেন, বসেন আপনি। পায়ের উপর পা দিয়ে বসেন, পায়ের উপর পা দিয়ে বসেন। দেখতে পাচ্ছেন? একটা পাপোশ, আঙ্কেল রিসিভ করতেছে। যে তার ছেলে পেলেকে বাসায় রেখে চলে আসছে এখানে। এই একটা ঘর, ঘর তো দেখতে পাচ্ছেন আপনারা। কম্বল, যদি এত বড় জিনিস আমি নিতে পারবো না। বড় ভাইরা দেখতেছি নিচ্ছে। ওহো, প্রিন্টার যদিও দরকার ছিল, কিন্তু আপাতত নাই। এই যে ভিতরে, এটা হচ্ছে বসার চেম্বার। কেউ কোনো কিছু মানতেছে না। আমরা এরপর ভিতরে চলে আসছি। অনেক বই, অনেক মাছ। এই হচ্ছে একটা জিনিস আপনাদের দেখাই।
খাবার পাইছি ভাই, খাবার দিতে হইব।
ওই কিছু একটা রে, এটা হচ্ছে কি? আরে, ঠিক আছে, এটা বগলে নিয়ে যাইতে পারি। আর কিছু কি নেওয়া যাবে? আম আছে, আম। এই বড় ভাই, তোমার শক্তি কমে গেছে, আম খাবা না? কিছু পাইলা? ও বড় ভাই, কিছু পাইলেন? এইখানে কিভাবে দারাজের জিনিস আছে? এইখানে কিভাবে দারাজের জিনিস আছে? এটা তো বোঝা খুবই কঠিন। দারাজের জিনিস। ওহো, এটা মনে হয় কোনো এক নেভির ভাইয়ের। ভাই, তুমি পাঞ্জাবি নিলে না? পাঞ্জাবি শার্ট আছে, পাঞ্জাবি শার্ট আছে না? ওই যে পাঞ্জাবি পুরোটা ধরো যা।